গুরু ভাই অশোক দত্ত, আশু দত্তের ফোনে কথা বলেছি। কার সঙ্গে কথা বলেছি? এসডিএম সাহেবের সাথে। এখানে দেখেছি আমি দুজন মানুষকে খবর দেখে নিয়ে গেছি, দুজনই পৌরসভার ইঞ্জিনিয়ার, শিবসঙ্গ। আমার কাজ কিন্তু খুব ফাস্ট, ছোটবেলারই হেবিট আমার, খুব ফাস্ট। আজকের কাজ আজকেই হতে হবে, এক্ষুনি হতে হবে। দীপঙ্কর এবং মন্টুকে এনে বললাম এদিকে লাইট কম লাগছে, সেই লাইটগুলো লাগানো ব্যবস্থা করলাম। অ্যাটলিস্ট আরো সাত আটটা বড় খুঁটিগুলোতে লাইট লাগবে, এলইডি তোমার হয়ে যাবে। পাশাপাশি আপনাদেরকে একটা, আমার কিন্তু কোনো কৃতিত্ব নেই, আমি একটা ঘোষণা দেবো এখন। তেইশের বিধানসভা নির্বাচনের সময় আমি ঘোষণা দিয়েছিলাম, ঈশ্বর যদি আমার সহায় হন, যদি আমি আবার পুনর্নির্বাচিত হতে পারি চতুর্থবারের জন্য, ধর্মনগর কালীবাড়িকে আমি পঞ্চাশ লাখ টাকা দেবো এমএলএ ফান্ড থেকে, কালীবাড়ি নতুন করে সুন্দর করে গঠিত হতে পারে। এ পর্যন্ত বোধহয় একটি ভোট দিয়ে দিয়েছি না, এ পর্যন্ত একটি লাখ দিয়ে দিয়েছি। পাশাপাশি আমার গুরুদেবের চরণে ছিল চুরি আমার কাছে ফিরিয়ে আনো। এবারে রাম ঠাকুর আশ্রমকে কিন্তু আমি ধর্মনগর একটা নয়নাভিরাম তৈরি করবো নাট মন্দিরটাকে, সেটার জন্য এটাও বলেছিলেন পঞ্চাশ লাখ টাকা দেবো। মন খসখস করে, পঞ্চাশ লাখ টাকা দিয়ে হবে না। আজকে ইঞ্জিনিয়ার সাহেব এলেন, আমি আশু দত্ত আর বিজয় শাহকে দায়িত্ব দিয়েছিলাম, সাথে রাহুলকে থাকতে হবে। ফিফটি টু সিক্সটি লাখ লাগবে, আমি সিক্সটি লাখ পর্যন্ত এই মন্দিরের জন্য আমি অ্যারেঞ্জমেন্ট করে দিচ্ছি। এই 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 সফলতা আমি করি না, কতটুকু ক্ষমতা আছে আমাদের, বলা ঈশ্বর। প্রতিটি শ্বাস নিঃশ্বাস, বেঁচে থাকার মুহূর্তটা সবটাই ঈশ্বর নির্দেশিত। আমাদের কয়েক সেকেন্ডের আয়ুর বিশ্বাস আছে, টোটাল ঈশ্বর নির্দেশিত। আমি যদি মনে করি আমি একশো বছর বাঁচবো, আর ঈশ্বর যদি মনে করেন আমাকে একশো মিনিটের মধ্যে নিয়ে যাবেন, কারো কিছু করার নেই। সুতরাং যতদিন সুস্থ দেহে জীবিত আছি, প্রাণের শক্তি, প্রাণের শান্তি, প্রাণের আরাম হবে। কালীবাড়ি শেষ, রামঠাকুর আশ্রম শেষ, আমার একের পর এক সিরিয়াল ধরা আছে। এবং রাগনার দুর্গা কথা বলি যে ঈশ্বরের আশীর্বাদ ছাড়া কেউ একসাথে দিতে পারবে না। সবাইকে বলি, একটা কথা বলি, নিরহংকারী, ঠাকুর বলছে নিরহংকারী হতে হবে। আমার পোশাক আশাক দেখে বলতে আমি কিন্তু নিরহংকারী মানুষ। তবে একটা জিনিস জীবনে সহ্য করতে পারে না, সেটা হল ভেলিসিটি। ভেলিসিটি বোঝেন তো? কেউ বলে ভেলিসিটি, কেউ বলে বক্রচক্কর, কেউ বলে বগিসু। একদম পারে না, একদম পারে না। বহু ছেলে মেয়ে আছে, মেয়েরা মেয়েকে আমি বকা দিই না, আমার থেকে ধমক খায়, পরে সংশোধন করে। এমন কথা পরশু দিন আমি এসেছিলাম যে জানে কাকে ধমক দিয়েছি, তাহলে ভেঙে ভবিষ্যৎ ভেলিসিটি অনেক কমিয়ে দিয়েছে, মানে কম শুদ্ধতার দিকে যাচ্ছে। আরেকটা জীবনে পছন্দ করি না অকৃতজ্ঞতা।
অকৃতজ্ঞতা ডাইজেস্ট করতে পারে না, অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়ে যায়। আপনারা এটাও বলবেন না কোনদিন আমি সাহেবের সঙ্গে এগুলো দেখে বসে বসে কথা বললাম, ধর্মনগর টুকটাক টুকটাক ডেভেলপমেন্ট বলে বললাম, একটা কমিউনিকেশন গ্যাপ হয়েছে। আমি জানতাম আমার এমএলএ ফান্ড থেকে পিডাব্লিউডি আমি চব্বিশ লাখ, আপনি একুশ লাখ পাঠিয়েছেন। বললেন, না স্যার, এটা একটা কমিউনিকেশন গ্যাপ, কাগজপত্র একটা হিসাব নিকাশে ভুল। তাই বললাম, আমি অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই আমার কোনো ভাই বোনদের কাছে আসামের মধ্যে যে ফার্স্ট লটের পিডাব্লিউডির কাছে হ্যান্ড ওভার হয়ে যাচ্ছে twenty four lakhs to construct the community hall in front of Ramphai Ashram. Ramphai আশ্রমের সামনে কমিউনিটি হল তৈরি করার জন্য চব্বিশ লাখ টাকা অলরেডি পেমেন্ট হয়ে যাচ্ছে পিডাব্লিউডির কাছে। খুব শীঘ্রই এক দেড় দু মাসের মধ্যে কাজ ধরা হবে। এরপরে ব্যালেন্স রিমেনিং পার্ট আমি আরো পঁচিশ থেকে তিরিশ লাখ টাকা ঠাকুরের আশ্রম তৈরি করার জন্য আমি দিয়ে দেবো। আপনারা।